আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। আলহামদুলিল্লাহ। প্যার হাজিরিন, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়াদুহুর দরবারে হাজারো কোটি অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমাদানুল মুবারকের একদম শেষ প্রান্তে আর মাত্র দুইটি দিন পরেই রমজান মাস আমাদের থেকে বিদায় নিতে চলেছে। তো এমন একটা পর্যায়ে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছেছেন পুরো বছর অপেক্ষার পরে এ রমাদানুল মুবারক আমাদের মাঝে উপস্থিত হয়েছে। শুধু হয়েছিল না, এটা চলেও যাচ্ছে। তো ভাই, আজকের এই মহতিপর জলসায় সদর জলসা উপস্থিত পেয়ারা হাজিরিন সকলেই রমজানুল মুবারকের পবিত্রতা অর্জন করার চেষ্টা করব এবং যতটুকুন সময় আমাদের হাতে আছে আমরা যেন ওই সময়টা হেলায় খেলায় নষ্ট না করে পরিপূর্ণভাবে ইসলাম যেভাবে আমাদেরকে নির্দেশনা করেছেন সেভাবেই যেন আমরা আদায় করতে পারি, এজন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করবেন এবং চেষ্টা করবেন। আমার প্রিয় ভাইয়েরা, রমজান চলে যাচ্ছে, আমাদের প্রতিটা মুসলমানের ঘরে ঘরে ঈদের আনন্দ ছুটে এসেছে। পুরো একটি বছর আমরা এই ঈদ উপলক্ষে অনেক কিছু করে থাকি। যেমন ঈদ আমাদের কাছে আসে, আনন্দ বয়ে নিয়ে আসে। ঈদ অর্থ আনন্দ, খুশি, আনন্দিত হওয়া, এটা শরিয়া ভিত্তিক আনন্দ। ইসলাম দুইটা আনন্দের দিন নির্ধারণ করে দিয়েছেন, এর ভিতরে এক একটি হচ্ছে পবিত্র ঈদুল ফিতর আর একটি ঈদুল আজহা। তো একটি মাস রোজা রাখার পরে ঈদ আমাদের কাছে আসতেছে, আমরা আনন্দিত। চিন্তা করবেন, মুসলমান কখনো একা একা আনন্দিত হয় না, মুসলমান ব্যাপক পরিসরে সকলকে নিয়ে আনন্দিত হয়। আজ আমরা আনন্দের জোয়ারে ভাসছি। আমার সন্তানের জন্য, আপনার সন্তানের জন্য, আমাদের মা বাবা আমাদের জন্য কত কিছুর আয়োজন করতেছে। রোজা গেছে, রোজা চলে যাচ্ছে, ঈদ আসতেছে, নতুন জামা কিনবো, নতুন পোশাক পরিধান করব, আনন্দের সাথে ঈদের মাঠে যাব।
ঈদের নামাজ জামাতের সাথে আদায় করব। কত আনন্দ উল্লাসের সাথে আমাদের দিনটা অতিবাহিত করার জন্য আমরা কত আগ থেকে প্রস্তুতি নিতেছি। অনেক ভাই তো এমনও আছে যাদের বাংলাদেশের মার্কেটগুলাতে তাদের টাকা পয়সা সাধ্য অনুযায়ী জিনিস হচ্ছে না বেদায় বিদেশে যাইতেছে ঈদ উপলক্ষে মার্কেট করতে। এমনও মানুষ বহুত আছে, বাংলাদেশের অনেক বড় বড় ব্যবসায়ী আছে। পক্ষান্তরে একটু যদি চিন্তা করি, আমার আর আপনার কাছে ঈদ এসেছে আনন্দ নিয়ে, অন্যদিকে আমার আর আপনার মতোই যাদের বাঁচার অধিকার ছিল, যাদের কথা বলার অধিকার ছিল, আমার আর আপনার ভাই ফিলিস্তিনের গাজার মুসলমানদের কাছেও ঈদ আসতেছে, কিন্তু আনন্দ নিয়ে আসে নাই। আমি আপনি যখন আনন্দের জোয়ারে ভাসছি, তখন ফিলিস্তিনের ভাইয়েরা, গাজার ভাইয়েরা নিজেদেরকে বাঁচার লড়াইয়ে এখনো বারুদের গন্ধে স্নিগ্ধ হচ্ছে। আমি আপনি যখন ইফতার সামনে নিয়ে নানা রকম আইটেম নিয়ে খোশ আমদেদের সাথে বসে থাকি, ভাই বিশ্বাস করেন, তখন আমার ভাই গাজার ভাইয়েরা ঘাস দিয়ে রুটির সাথে ইফতার করতেছে। শত শত বাচ্চা, শত শত নিরপরাধ বাচ্চা দুনিয়া কি জিনিস জানে না, সে দুনিয়ার রং তামাশা কিচ্ছু দেখেও নাই। এমনও বাচ্চা যাদের হাতে একটি হাত বোমার আঘাতে উড়ে গিয়েছে, একটি পা বোমার আঘাতে উড়ে গিয়েছে, তার কি দোষ ছিল? সে কি যুদ্ধ করেছে? ইসরায়েলি এই অবৈধ রাষ্ট্রের বর্বরতায়, ইসরায়েল কোনো দেশ না, পৃথিবীর জমিনে ইসরায়েল নামক কোনো দেশ ছিল না, নেই, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে না। ফিলিস্তিনটা কতটা পবিত্র ভূমি, এই ফিলিস্তিনের সাথে আমাদের সম্পর্ক কি? আমরা মুসলমান, আমাদের নবী বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতামান নবিয়্যিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন তো মদিনাতুল মুনাওয়ারা এবং মক্কাতুল মুকাররমা তথা সৌদি আরবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, আমাদের সাথে ফিলিস্তিনের কি সম্পর্ক? আসুন ছোট্ট করে জেনে নিই ফিলিস্তিনের সাথে মুসলমানদের সম্পর্ক কি। আমরা মুসলমান, আমাদের মূল স্তম্ভ, আমাদের মূল ভিত্তি তো সৌদি আরবে, তাহলে আমরা কেন ফিলিস্তিন নিয়ে কথা বলতেছি? আমাদেরকে জানা দরকার ফিলিস্তিনের সাথে মুসলিম উম্মা, উম্মাহাতুল মুসলিমিনের সম্পর্ক কি। আল্লাহ ফাকরবুল আলামিন ফিলিস্তিনকে পবিত্র ভূমি হিসেবে ঘোষণা করতে গিয়ে সূরাত বানী ইসরাইলের প্রথম আয়াতে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনের পবিত্র ভূমিকে স্বীকৃতি দিয়ে বললেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতুল মুকাররমা থেকে, যে মসজিদটা হারামাইন সম্মানিত পবিত্র ভূমি হিসেবে আল্লাহ ঘোষণা করলেন, হারামাইন শরীফ থেকে আমি মসজিদুল আকসা অর্থাৎ ফিলিস্তিনের পবিত্র ভূমিতে আল্লাহ পাক রব্বুল আলামিন মিরাজের রজনীতে বিশ্বনবীকে নিলেন এবং আল্লাহ বললেন, এই ফিলিস্তিন ভূমি পবিত্র এই ভূমির চতুর্পাশে এমন একটা মসজিদ যার চতুর্পাশে আমি বরকত রেখেছি। তো বরকতময় ভূমি, যেটাকে বরকতময় ভূমি হিসেবে আমি আপনি মনে করতেছি, তো এই ভূমিটার সাথে আমার আর আপনার মুসলিম উম্মাহাতুল মুসলিমিনের সম্পর্ক কি? মুসলমান উম্মার সম্পর্ক আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর মাধ্যমে দুনিয়াতে জন্মগ্রহণ করেছে। তো বিশ্বনবী দুনিয়াতে আসার পূর্বে দুইটা রুকুন ছিল, দুইটা রাস্তা ছিল, দুইটা বংশ ছিল। একটা বংশ হচ্ছে বানি ইসরাইল, হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান ছিলেন, দুজনই নবী হয়েছিলেন। একজন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দ্বিতীয়জন হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো বানি ইসরাইলে শত শত নবী এসেছেন, জালিলুল কদর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ হাজারো নবী এসেছিলেন বানি ইসরাইলে। এটা হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ইসরাইল শব্দটা ব্যবহৃত হয়েছে। তো ইসরাইল হচ্ছে হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজার জন নবী আসার নাই, বানি ইসরাইলের শত শত নবী এসেছে। পক্ষান্তরে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর একমাত্র নবী ছিলেন, যিনি শুধু নবী ছিলেন না, কুল সরদার ছিলেন, সকল নবীদেরও নবী ছিলেন, ইমাম ছিলেন। তো হাজার জন নবী আসলেন হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে। এ বংশের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই দিয়েছেন। তবে হাজার জন নবী থেকে এই নবীদের যাকে সরদার বানিয়েছেন তিনি হচ্ছেন আকা ইনামদার তাজদারে মাদিনা মাহবুবে কিবরিয়া রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের। তো সাইয়্যিদিনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম কোথায় হয়েছে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাজরা আলাইহিস সালামকে বিবাহ করলেন, বিবাহ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত হাজরার গর্ভে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সন্তান দিলেন দীর্ঘ প্রতীক্ষার পরে। বৃদ্ধ বয়সে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাজরার গর্ভে আসলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান হিসেবে।
তো হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভে যখন আসলেন তখন হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর থেকে ফিলিস্তিনের ভূমিতে এসেছিলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা করে বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে তোমার থেকে আলাদা করো, নির্বাসিত করো, অর্থাৎ মরুভূমিতে রেখে আসো। এটা বুঝবেন সহজ বাংলায়। মরুভূমিতে রাখার কথা যখন বললেন তখন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় চলে এসেছেন এবং ছোট্ট বাচ্চা, চার পাঁচ বছর হোক আর যে কয় বছর হোক, তিনি দুনিয়াতে আসছেন। তো এবার আমার গবেষণা অনুযায়ী আপনারা বুঝতে পারবেন সহজেই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে যিনি আসলেন তিনি হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি জন্মগ্রহণ করেছেন ফিলিস্তিনের পবিত্র ভূমিতে এবং মুসলিম উম্মাহাতুল মুসলিমিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে এসেছেন। তো স্পষ্টভাবে ইসমাঈলের বংশে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন এবং তিনি জন্মগ্রহণ করলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন ফিলিস্তিনের পবিত্র ভূমিতে। তো ফিলিস্তিনের পবিত্র ভূমিতে ইসমাঈল জন্মগ্রহণ করার কারণে তার বংশে যেহেতু বিশ্বনবী এসেছেন এবং আমরা সর্বপ্রথম এবং সর্বশেষ আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য শান্তিদায়ক আগুন হয়ে যাও। ইব্রাহিমকে আল্লাহ পাক অনেক সম্মান দান করেছেন। আমরা ইব্রাহিমকে কাছের দাবি করতেছি, শুধু তাই নয়, ইহুদি খ্রিস্টান তারাও কাছের দাবি করে। আল্লাহ পাক পবিত্র গ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে বললেন, মুসলমানদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা করলেন, ইব্রাহিম মুশরিক ছিল না, কাফের ছিল না, ইহুদি ছিল না, ইব্রাহিম ছিল খাঁটি মুসলমান। আর খাঁটি মুসলমান স্বরূপ আমরা খাঁটি মুসলমান। উম্মাহাতুল মুসলিমিন হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সবথেকে নিকটবর্তী। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনের এই পবিত্র ভূমিটাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদেরকে দান করেছেন এবং কোরআনুল কারীমের ভিতর আল্লাহ স্পষ্ট ঘোষণা করলেন, ফিলিস্তিনের এই পবিত্র ভূমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীদের জন্য, অনুগামীদের জন্য। এই ক্ষেত্রে আমরা সর্বশেষ এবং সর্বপ্রথম পুঙ্খানুপুঙ্খরূপে উম্মাহাতুল মুসলিমিন উম্মাতে মুহাম্মাদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একনিষ্ঠ অনুসারী, যার কোনো অনদ অদ্বিতীয় কোনো বাস্তবতা নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবথেকে বেশি অনুসরণ অনুকরণ করে থাকি আমরা উম্মাহাতুল মুসলিমিন। তাই ফিলিস্তিনের এই পবিত্র ভূমি মুসলমানদের, ফিলিস্তিনের এই পবিত্র ভূমি মুসলমানদের, ফিলিস্তিনের এই পবিত্র ভূমি মুসলমানদের। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, অপেক্ষা করুন, ফিলিস্তিনের ভাই বোনের অপেক্ষা করুন। গাজওয়াতুল হিন্দের দামামা গোটা বিশ্বে বেজে গিয়েছে। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন। জিহাদের জন্য গোটা বিশ্বের মুসলমান, গোটা বিশ্বের উম্মাহাতুল মুসলিমিনদের যুবকরা একনিষ্ঠভাবে একত্রিত হচ্ছে। সেই দিন বেশি দূরে নয় যেই দিন গাজার প্রান্তর থেকে উম্মাহাতুল মুসলিমিন ঘোষণা করবে আল্লাযী লা ইউহা ইলাইহি সালাম। গোটা বিশ্বের ময়দানে মুসলমানদের এক বিশাল প্রচারণা চলবে। ইসরায়েলের কোনো ইসরায়েল নামক কোনো দেশ দুনিয়াতে থাকবে না। অপেক্ষা করুন, সেই দিন অবশ্যই আসবে। বিশ্বের মুসলমান এক হবে, নেক হবে। গোটা বিশ্বের মুসলমান একদম একনিষ্ঠ হয়ে ইব্রাহিমের এই পবিত্র ভূমিকে হেফাজত করবে। উম্মাহাতুল মুসলিমিনদের আজকের এই নির্যাতন, আজকের এই নিপীড়ন একদিন আমাদেরকে দাঁড় করাবে এবং এমন এক প্রান্তরে আমাদেরকে দাঁড় করাবে যেখান থেকে কাফের, মুশরিক, বেদুইন, ইহুদি, গোটা দুনিয়ার সব চক্রান্তর নস্যাৎকে আমরা ধূলিসাৎ করে দিয়ে আমেরিকার হোয়াইট হাউজে কালেমার পতাকা উড়াবো। লাল কেল্লা, ওই ভারতে লাল কেল্লায় আমরা ইনশাআল্লাহ আবার কালিমার পতাকা উড়াবো। শুধু তাই নয়, ওয়াশিংটন ডিসিতে ইনশাআল্লাহ পাগড়িওয়ালা, টুপিওয়ালা আল্লাহর রসুলের খাঁটি উম্মতগুলা বসবে, হোয়াইট হাউস পরিচালনা করবে মুসলমানদের গর্বিত সন্তানরা। তাই মুসলমান যুবকদের প্রতি বিশেষ উদাত্ত আহ্বান আমার বাংলা ভাষাভাষী ভাইদের কাছে, বিশেষ করে আমার আহ্বান থাকবে, তালেবানরা যদি পারে আমরা কেন পারবো না? আফগানিস্তান যদি ইমারতে ইসলামিয়া হতে পারে, বিশ বছর আমেরিকার সাথে যুদ্ধ করেছে, নয় বছর কাফের সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করে শেষ পর্যন্ত আজ ইসরায়েল, আজ আফগানিস্তানে মুসলমানদের পবিত্র ভূমি হিসেবে ঘোষিত হয়েছে, ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠিত হয়েছে। আমরা কেন পারব না? দৃঢ় সংকল্প করুন। আমেরিকা যদি সুপার পাওয়ার হয়ে থাকে তো এক একজন মুসলমান এক একটা সুপার পাওয়ার। যদি আমেরিকা গোটা বিশ্বের কাছে মোড়ল সেজে থাকে তো মনে রাখবেন উম্মাহাতুল মুসলিমিনের এক একজন যুবক হাজার জন কাফেরকে হত্যা করতে একনিষ্ঠভাবে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সেই দিন বেশি দূরে নয়, যেভাবে বদরের প্রান্তরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে হাজার জন কাফেরের বিরুদ্ধে এক বিশাল বিজয় দান করেছিলেন। মুসলমান ভাইরা, অস্ত্র হাতে তুলে নিন, অস্ত্র হাতে তুলে নিন, কাফেরদের বিরুদ্ধে জিহাদের জন্য ঝাঁপিয়ে পড়ার জন্য তৈরি হন। অপেক্ষা করবেন না, কোনো নেতা আসবে আপনাদেরকে ডাক দিবে, আপনারা তার পক্ষে গিয়ে জিহাদ করবেন, ওই আশায় বসে থাকবেন না। যার যার মতো এ আদাদ ও জিহাদের প্রস্তুতি গ্রহণ করুন। জিহাদের ময়দানে আপনাকে হতে হবে খালিদ বিন ওয়ালিদের অনুসারী, জিহাদের ময়দানে আপনাকে হতে হবে হযরত হামজার অনুসারী, সুলতান সালাহুদ্দিন আইয়ুবের অনুসারী, আপনার হতে হবে সুলতান আবু আইয়ুবের অনুসারী, আপনাকে হতে হবে কাসেমের মতো, কাসেম নানুতুবির মতো, আপনাকে মোল্লা ওমরের মতো হতে হবে, উসামা বিন লাদেনের মতো হতে হবে। গোটা দুনিয়া আপনাকে দেখে, কাফের বিশ্ব আপনার নাম শুনলে ভয় পাবে। এক একজন মুজাহিদ যদি এভাবে তৈরি হতে পারেন, বসে থাকবেন না। সময় ফুরিয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে যাচ্ছে। ওই তো মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, গোটা বিশ্বের ময়দানে। আজ আপনার পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকান, ভারতের গুজরাটে রমজান চলা অবস্থায় মুসলমানদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, প্রস্তুতি গ্রহণ করুন। কাফেরদেরকে, ভারতের প্রতিটা দালালদেরকে ধরে ধরে আমরা বাংলার মোড়ে মোড়ে জিহাদের, বাংলার মোড়ে মোড়ে ফাঁসিতে ঝোলাবো। প্রস্তুতি গ্রহণ করবেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।